আসতে পারে, সেটা না।
হুম
কথা হচ্ছে যে আবার কেউ কেউ বলছে এখানে শাপলা চত্বর নাই কেন, বিডিআর হত্যাকাণ্ড নাই কেন। আর এটা তো মানে এটা তো একটা ইতিহাসের বই তারা লেখেন নাই, বা এটা পুলিশের তদন্ত রিপোর্টও না, এটা রাষ্ট্রের ঘোষণা। তো রাষ্ট্রের ঘোষণা আপনাকে তো এক জায়গায়, আমি যেটা মনে করি যে ৭১-এর যে স্বাধীনতার ঘোষণাপত্র ছিল সেটার আলোকেই কিন্তু এটা শুরু হয়েছে এবং ওইটাই তারা ধারাবাহিকতাটা বজায় রেখেছে।
হুম হুম।
৭১-এর ঘোষণাপত্রকে তো আমরা কেউ কোশ্চেন করছি না, আমরা তো বলছি না যে এটা ভুয়া বা ওটা ভুল বা ওটা ঠিক না, আমরা বলছি যে সরকারগুলোর আচরণ নিয়ে আমরা সমালোচনা করছি। কিন্তু ৭১-এর ঘোষণাপত্রটাকে যদি আমরা বেসিস ধরি, তাইলে তার একটা পরিমার্জিত ভার্সন আমরা চাচ্ছি এই জুলাই ঘোষণাপত্রে, সেটা এসছে। তো সেটা যেভাবে এসছে এটা মানে ঠিক হয় না, মানে ভালোভাবে হয় না, প্রপারলি এডিটেড হয়
জি। আর এই ঠিক হয় না জায়গাটা আমি আরেকটু বিস্তারিত বিশ্লেষণে যেতে চাই। আমি আসলে কয়েকটা পয়েন্ট, আমি যেই পয়েন্ট বলছি তার বাইরে যদি আপনার কোনো পয়েন্ট থাকে নিশ্চয়ই আপনি বলবেন। আমি দেখছিলাম, মানে প্রথম পয়েন্টটা নিয়ে শুরু করলাম কথা। আমি 3 নাম্বার পয়েন্টে একটু লেখা আছে, যেহেতু স্বাধীন বাংলাদেশের 1972 সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা ও অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল। মানে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল সংবিধান প্রণয়ন পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা এ কারণে।
না, সংবিধানের কাঠামোগত দুর্বলতার কারণে যেটা এটা যেটা বলেছি, সংবিধানের মধ্যে এমন কিছু ধারা আছে যে যার ফলে মানে কর্তৃত্ববাদী রাজনীতি বা ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি প্রসার হতে পারে, এটার বীজটা রয়ে গেছে। এটা একটা সমালোচনা ছিল সবসময়, এবং সংবিধানটা এমন হয়েছে যে সেখানে এটা মানে মন্ত্রী পরিষদ শাসিত সরকারের বদলে হয়ে গেছে প্রধানমন্ত্রী শাসিত সরকার, এরকম একটা ব্যাপার আছে। সেই জায়গাটা কারেক্ট করা যেত মানে ইয়ে করে।
হুম
কিন্তু কথা হচ্ছে যে এখন তো প্রশ্ন সেখানে না, প্রশ্ন হচ্ছে এই সংবিধান থাকবে কি থাকবে না, এটা নিয়ে প্রশ্ন। আমরা ৭২-এর সংবিধান বলছি, যদিও ৭২-এর সংবিধান ৭২-এ নাই, এটা আওয়ামী লীগই ৪টা সংশোধনী করে ফেলছিল ৭২ থেকে ৭৫-এর মধ্যে। তারপরও আমি বলবো যে এই সংবিধানটা, একটা দাবি আছে যে এই সংবিধান বাতিল করে নতুন সংবিধান দিতে হবে, সেটার সাথে আবার সবাই একমত নন। তো সুতরাং আবার এই সরকারও শপথ নিয়েছে এই সংবিধানের অধীনে, সংবিধানের অধীনে নির্বাচিত রাষ্ট্রপতির কাছে। তো সুতরাং এটা তো হয়ে গেছে ওইভাবে। তা এখন এই সংবিধানটাকে এখন যেটা হচ্ছে যে ঘষা মাজা করার চেষ্টা হচ্ছে। তো এই ঘষা মাজা করে এটাকে যতটুকু কি বলে একটা একটা হিউম্যান ফেস দেওয়া যায়, এটার একটা চেষ্টা হচ্ছে। তো এটাও হচ্ছে মানে একটু মলম প্রলেপ লাগানোর মতো ক্ষতের উপরে।
হুম
তো এর ফলেও আমি মনে করি যে আগের ধারার রাজনীতি থেকে বেরিয়ে আসাটা সম্ভব হবে না।
হুম
এটার জন্য অনেক গভীর চিন্তা দরকার ছিল এবং জুলাই ঘোষণাপত্রটা যে ড্রাফট করা হয়েছে এটা নিয়ে একটু কনসালটেশন দরকার ছিল। এটা আমি জানি না কারা এটা করেছেন, কিভাবে করেছেন।
হুম। জি, পরবর্তীতে গণমাধ্যমে দেখছি যে জামাত, বিএনপি, এনসিপি তিনটে দলের সাথে কথা হয়েছে।
আমি তো মনে করি না যে আচ্ছা, তারা যদি করে থাকে তাহলে ঠিকই আছে। যে জামাতের কথাটা আসছে এখানে, ৭২-এর সংবিধানের কাঠামোগত দুর্বলতা, এটা তারা বলছে, তারা তো এটা বলবেই। তারপরে ৭৫-এর ৭ই নভেম্বরের বিপ্লব, এটা বিএনপির পলিটিক্সটা, বিএনপির রাজনীতির ভিত্তি হচ্ছে ৭ই নভেম্বর, সেটা তারা সেখানে পেয়ে গেছেন, তারাও খুশি। তো মোটামুটি এইভাবে হয়ে গেছে। কিন্তু এর বাইরে এমনকি এটার যে একটা খুব সুসম্পাদিত যে একটা ঘোষণা, সেটাও মনে হয় না।
হুম হুম।
মানে ঘোষণাপত্র হতে হয় খুব সংক্ষিপ্ত এবং এমন হতে হয় এটা কবিতার মতন, যাতে আমি মুখস্থ করে ফেলতে পারি। অনেক গুরুত্বপূর্ণ বক্তৃতা আছে, ভাষণ আছে, যেগুলো হৃদয়ে ছুঁয়ে যায়, মানুষ এগুলো মুখস্থ করে ফেলে। এই ঘোষণাপত্র তো মুখস্থ করা যায় না। এই যেহেতু যেহেতু সেহেতু সেহেতু, মানে এটা এবং খুবই কিছু, হ্যাঁ, কিছু কিছু
যেহেতু এবং সেহেতুর ঘোষণাপত্র। আপনি বলছিলেন যে ৭ই নভেম্বরকে যেভাবে ঢুকানো হয়েছে, সেটাও একটু, আপনি খুবই এই বিষয়ে অভিজ্ঞ এবং আপনার কাছ থেকে খুব ভালো জানা যাবে। আপনি বিভিন্ন সময় ইতিহাসের বিশ্লেষণে বলেওছেন বা লিখেওছেন। তারপরেও একটু এখানে ৪ নাম্বার পয়েন্টে তারা লিখছেন, মানে ঘোষণাপত্রে লিখছে, যেহেতু স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার স্বাধীনতার মূল মন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাকশালের নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে এবং মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা হরণ করে, যার প্রতিক্রিয়ায় ১৯৭৫ সালের ৭ই নভেম্বর দেশের সিপাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লব সংগঠিত হয় এবং পরবর্তী সময়ে একদলীয় বাকশাল পদ্ধতির পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র, যাই হোক বলছে আর কি। তো মানে আওয়ামী লীগের বাকশাল কায়েমের ফলে ৭ই নভেম্বর এই বিপ্লব সংগঠিত হলো।
না, আগস্ট আর নভেম্বর এই আমার মনে হয় তাদের একটু এখানে মানে ইতিহাস চর্চায় কিছু ভ্রান্তি আছে। তো সুতরাং হুট করে আগস্টে এক জিনিস হলো এবং আমার জানা মতে সেপ্টেম্বর বা অক্টোবরেই একটা অর্ডিন্যান্স জারি করে ওই সময় প্রেসিডেন্ট খন্দকার মুশতাক বাকশাল ব্যবস্থা রহিত করে দিয়েছিল। তো সুতরাং ওইটার জন্য ৭ই নভেম্বর, ৭ই নভেম্বর এটা হচ্ছে কি আসলে আমাদের এখানে ৭৫-এর আগস্ট থেকে নভেম্বর পর্যন্ত আমাদের সামরিক বাহিনীর বিভিন্ন গোষ্ঠীগত দ্বন্দ্বের কারণে এগুলো ঘটে। এবং 15ই আগস্ট, 3 নভেম্বর, 7 নভেম্বর, 7 নভেম্বর সিপাহী জনতার ঐক্যবদ্ধ কিছু হয় নাই, যে ঐক্যটা ছিল ওইটা 7ই নভেম্বর এসে ভেঙে গেছে। এবং আমরা দেখলাম যে জিয়ার সঙ্গে তাহেরের একটা দ্বন্দ্ব হলো, যার পরিণতিতে তাহেরের ফাঁসি হলো। সুতরাং ওইটার ঐক্যবদ্ধ থাকে নাই, প্রথম প্রহরেই সেটা দিয়ে আমরা দেখি। সেই ইতিহাসে আমি গেলাম না। আমার কথা হচ্ছে যে আমরা যদি 55 বছরের একটা সার সংক্ষেপ আনতে চাই, সেখানে পার্টিকুলারলি একটা দুইটা ইনসিডেন্ট না এনে, কারণ ইনসিডেন্টগুলির পক্ষ বিপক্ষ আছে, তার বেনিফিশিয়ারি আছে, ভিকটিমও আছে, এইভাবে না এনে, এবং 1/11-র কথাও সেখানে এসেছে। বিএনপি নিজেদেরকে 1/11-র ভিকটিম মনে করে, কিন্তু 1/11-র শর্ত তো তৈরি করেছিল বিএনপি। তো সুতরাং এগুলো তো আমাদেরকে বুঝতে হবে। তো সুতরাং এই যে দলীয় দৃষ্টিভঙ্গিটা একটা এই ঘোষণাটাও কিন্তু আলটিমেটলি টেকসই হবে না, এটাও বদলে যাবে, কারণ সবার কাছে এটা গ্রহণযোগ্য হবে না। আমার কথা হচ্ছে আমাদের তো উচিত ছিল সিস্টেমটাকে প্রশ্ন করা, যে আমরা আগের ধারাটা বিসর্জন দিব, নতুন ধারার রাজনীতি সৃষ্টি করব। সেই ধারার রাজনীতি আসলে আমরা ব্যক্তির বিরুদ্ধে বা দলের বিরুদ্ধে বিষোদ্গার না, আমরা সিস্টেমের বিরুদ্ধে বিষোদ্গার করব। আমাদের এখানে যে রাজনৈতিক দলগুলো ধারাবাহিকভাবে ক্ষমতার চর্চা করেছে, আওয়ামী লীগ, বাকশাল, বিএনপি, জাতীয় পার্টি এবং পরবর্তীতে বিএনপি তার পার্টনার জামাত রাষ্ট্র ক্ষমতার অংশীদার ছিল, আবার আওয়ামী লীগ, এদের মধ্যে তো চরিত্রগত ডিফারেন্সটা হচ্ছে 19 আর 20। আমরা বলি না কথায় কথায় 19 20, একই স্টাইলেই। কথা হচ্ছে যে হ্যাঁ, ও কম চুরি করেছে আর সে বেশি চুরি করেছে, ও 10টা খুন করেছে, ও করেছে 15টা, ডিফারেন্সটাই। আমরা কিন্তু সিস্টেমটাকে প্রশ্নবিদ্ধ করি না, সেই জন্যই জুলাই ঘোষণাপত্রটা ওই আঙ্গিকে হয় না। এটা একেবারেই মানে আমি বলবো যে একটা গদ বাঁধা কিছু কথাবার্তা নিয়ে এসেছে, এবং যেটা কয়েক বছর পরে আর এটার কোনো প্রাসঙ্গিকতা থাকবে
জি, এটা গদবাঁধা বলছেন, কিন্তু এটি তো সংবিধানে মানে এটাকে ঢোকানোর কথাও বলা হচ্ছে। আপনি বলছেন একটা দুটো ইনসিডেন্ট ঢোকানোর, মানে না ঢোকানোর পক্ষেই আপনি বলছিলেন, কিন্তু যে ইনসিডেন্টগুলো ঢোকানো হচ্ছে সেগুলো তাহলে সঠিক ইতিহাসে সেগুলোতে বর্ণনা হয় নাই, মানে 7ই নভেম্বর, 1/11 যে প্রসঙ্গগুলো আপনি বলছিলেন, তাহলে কি এভাবেই আমরা সামারি করবো যে ইতিহাসগুলো সঠিকভাবে আসে নাই?
না। এগুলির মাধ্যমে একটা পার্টিকুলার দৃষ্টিভঙ্গি আমরা দেখি যে সব ভালো, শুধু আওয়ামী লীগ খারাপ।
হুম হুম
এই জিনিসটা আমি আওয়ামী লীগ ভালো এটা বলছি না, কিন্তু আমার কথা হচ্ছে যে 2008-এর পরে আমরা দোজখে চলে গেছি, কিন্তু 2008 পর্যন্ত তো আমরা বেহেশতে ছিলাম না।
হুম
এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে।
জি, জি, একদম স্পষ্ট। ১/১১-র কথাও আপনি বলে ফেললেন, সেটিও আসলে আমি আলোচনায় আনতে চাচ্ছিলাম। এটা ওদের ৬ নাম্বার পয়েন্টে এই ১/১১ প্রসঙ্গেই বলছে। আপনি আগের অনুষ্ঠানেও বলছিলেন ১/১১ তার আসমান থেকে এসে পড়ে নাই, বিএনপির সেখানে আসলে কি ভূমিকা ছিল। ৭ নাম্বার পয়েন্ট বা ২৩ নাম্বার, আপনি অবশ্য এটাও বলে ফেললেন যে তার আগে তো আর আমরা বেহেশতে ছিলাম না, কিন্তু এই ঘোষণাপত্রে বারবার বলা হচ্ছে বিগত ১৬ বছরের দীর্ঘ ফ্যাসিবাদ বা দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের কথা বলছে। এই ১৬ বছরের পুরোটাই কি ফ্যাসিবাদী সময়?
না, ওই তো জিনিসটা বললাম যে এখানে ফ্যাসিবাদকে পার্সনিফাই করা হয়েছে শেখ হাসিনাকে দিয়ে। তো শেখ হাসিনা 16 বছর ছিল, সে ফ্যাসিস্ট, সেই হিসাবে এটা আসছে। কিন্তু আমার প্রশ্ন এখানে না, আমার এখানে কথা হচ্ছে যে ওই জায়গাটাতেই হচ্ছে মানে আমার ভ্রান্তি বা বিভ্রান্তি, আমি যেটাই বলবো, ব্যাপারটা 16 বছরের হিসাব। আমাদের একটা ব্যালেন্স শিট করা দরকার ছিল 55 বছরের, 16 বছরের। এটাই হচ্ছে আমার কথা।
জি, জি, স্পষ্ট।